আমরা যাচাই বাছাই করি, তারপরে যাচাই করে দেখি চুর কিনা।
দর্শক ও কিন্তু চুরি করছে, কিন্তু চুরি করছে, চুরি করছে কিন্তু দর্শক, চুরি করছে কিন্তু। এই যে পকেট মার, পকেট মার দর্শক, পকেট মার কিন্তু, পকেট মারছে, পকেট মারছে, পকেট মারছে, পকেট মারছে। বিস্তারিত কি আমরা একটু জানিয়ে নেব। ভাই আপনার 7 দিন ধরছে তো, 7 দিন আপনি। এটা কিন্তু পকেট মার,
কিসে কিসে ভাই কি করছে?
হ্যাঁ,
সম্ভবত পকেট মারছে মনে হয়।
700 টাকা নিছে একজন মুরব্বী চাচার হাত থেকে 700 টাকা নিছে।
এই কার পকেট মারছে?
হ্যাঁ, না পাইছে স্যার, আমি
আমরা টাকা পাইছেন?
ওই যে
শেষ করবো, সমস্যা নেই।
আমার দিক
কি জানেন
আমার দিক করে রাখছো
মুরব্বী আমার
আমরা কত টাকা ছিল?
1000, আমার 1000 করে রাখছো,
স্যার আমি জানি না এটা সম্বন্ধে।
1000 কি 100 টাকা নোট না 500 টাকার নোট?
500 টাকার নোট দূরে করে রাখছো।
আমার এনে 3800 টাকা কিনে দেন, 3800 আর ভাঙ্গাটে আছে 200 টাকা সহকারে 400 টাকা মতো আছে।
ওই আমরা দুজন এক লগে গরু লয়ে বাইরে হইতাছি, ঠিক আছে? তিনজন গরু বেচা শেষ, 96,000 টাকা গরু বেচছি, বেচে বাইরে হইতাছে।
স্যার আমি এর খবর জানি না।
আমার পকেটে টিয়া নাই, হের পকেটে টিয়া নাই। আমি আগে আগে, হ্যাঁ পিছে পিছে। আমার টিয়া নাই, পিছে পিছে, হ্যাঁ টিয়া নিছে আর হ্যাঁ দেখে লাইছে।
আচ্ছা অনেক কিসে আপনার টাকাটা নিয়ে নিছে?
হ্যাঁ তো তোর তুই তো আমার কাকা টি দিছিস, আমার টি কই?
না স্যার নিয়ে নিছে স্যার, এই যে হ্যাঁ আমি জানি না, হ্যাঁ পাইছে মাটির মাঝে না, ওই যে কালো করে একটা লোক আছে
ওনার বাড়ি কই একটু জিগান ভাই।
এই তোর বাড়ি কই?
কান্দে লগে
আল্লাহর ঘরে হালা।
এই যাই ভাই কই?
বাড়ি স্যার রোমার দিন আইছে।
তুই রোমারি এনে আইছিস গাইতার।
এর বাড়ি কিন্তু রৌমারি, পকেট মার।
তোর ভাই
ও কিন্তু পকেট মার, ওনার বাড়ি রৌমারি।
রেখে আসলে
এই যাই ভাই কই গেল?
পকেট মার কিন্তু, পকেট মার দিছে, পকেট মার দিছে বকশিগঞ্জ গরু হাট থেকে।
এই এই
দর্শক যারা যারা গরু হাটে আসবেন তারা সবাই সতর্কতা সাবধানের সাথে থাকবেন।
হাতে দিয়ে দিছে, এটাই তোর পকেটের টাকা।
স্যার গত হাটে শেরপুর জেলায় স্যার আমি ভিডিও করবার গেছিলাম, একজনের 1.5 লক্ষ টাকা নিয়ে দৌড় দিয়ে টাকা নিয়ে চলে গেছে।
1000 টাকা এনে কিভাবে এটা 1 টাকা যে কিভাবে বুঝবেন?
এর মধ্যে একজন পকেট মার,
এটা 1000 টাকার এটা মতো নাই, ঠিক আছে?
এনে হলো বাঙ্গাটে হ্যাঁ 400 টাকা মতন আছে, আর এনে হলো 3800।
আর এনে যেভাবে রাখছে, ওর কাছে টাকা নিয়ে তো ধরছে, এনে তো ভরার সুযোগ নাই।
তুই কি করছিস কই
1 টাকা টাকা নিয়ে এটি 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 এটা ওরে
পকেট মার কিন্তু বকশীগঞ্জ থেকে কিন্তু পকেট মার ধরা পড়ছে গরুর হাটে। যারা যারা গরু ক্রয় বিক্রয় করার জন্য গরুর হাটে আসেন অবশ্যই সবাই সতর্কতা সাবধানের সাথে থাকবেন পকেট মারের হাত থেকে। পকেট মারের হাত থেকে সবাই সাবধান সতর্কতার সাথে থাকবেন। বকশীগঞ্জ গরু হাটে পকেট মার, কুড়িগ্রাম জেলার পকেট মার কিন্তু বকশীগঞ্জে আসছে।
নিয়ে গেলে মানুষ যাবো না, নিয়ে গেলে মানুষ থাকবো।
এই যে পকেট মার কিন্তু নিয়ে চলে গেল। পকেট মার। হ্যাঁ, পকেট মার।
তুই যা, আমি টিয়াটা নিয়ে আইতাছি। আমি অর্ধেক টিয়া
আমি।
এই হাল্লা।